মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু মায়ার নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। এ জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শিমুল করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু মায়ার নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। আমার মনের যত আশা পূরণ করে দাও তুমি, আমার জীবনের যত আশা পূর্ণ করে দাও তুমি। জীবনের চাইতেও বেশি ভালোবাসি যে রাসূল আমি, গুনাহগুলি ক্ষমা করে, গুনাহগুলি ক্ষমা করে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু মায়ার নবীজির জন্য। সুবহানাল্লাহ।